নমস্কার, এই মুহূর্তে শুনছ মিঠুন ইন্টারনেটের ডিজিটাল podcast বার্তা, আর আমি মিঠুন বলছি। দুয়ারে সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, আর এই প্রকল্পে 10,000 বেকার ছেলে মেয়েদের বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে চাকরি। মিঠুন ইন্টারনেটের ডিজিটাল podcaste এর আজকের এপিসোড 10-এ থাকছে সেই বিষয়ের বিস্তারিত তথ্য। দুয়ারে সরকার এই নামটা আমরা সকলেই পরিচিত, আর এই দুয়ারে সরকারের এবার থেকে শুরু হতে চলেছে 10,000 বেকার ছেলে ও মেয়েদের বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে চাকরি। আর এই প্রশিক্ষণের নাম হলো amar karmadisha, আর এটির আবেদন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই প্রকল্পের কিভাবে আবেদন করতে হবে, কি কি ট্রেড বা কি কি বিষয়ের উপর আবেদন করতে হবে, এখানে চাকরির ধরন এবং মাইনে ইত্যাদি বিষয়ে জানতে হলে অবশ্যই পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। প্রথমে বলি আমার এই কর্মদিশা প্রকল্প কি। পশ্চিমবঙ্গের যে সমস্ত বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, আর এই ব্যবস্থার জন্য Directorate of Vocational Educational and Training এর পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই সাথে একটি অনলাইন পোর্টালও চালু হয়েছে, সেখান থেকে সমস্ত চাকরি প্রার্থীরা ফর্ম ফিল আপ করতে পারবে, আর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। কারিগরি শিক্ষা দপ্তর amar karmadisha নামে একটি অ্যাপ তৈরি করেছেন। দুয়ারে সরকারের শিবিরে দপ্তরের প্রার্থীরা এই অ্যাপের সাহায্যে কর্মসংস্থানের ব্যাপারে জানাবেন। দুয়ারে সরকারের শিবিরে কাউন্সিলরের ভূমিকায় থাকবেন বৃত্তিমূলক শিক্ষার প্রতিষ্ঠানের শিক্ষক ও ইনস্ট্রাক্টররা। জেলা ও ব্লক স্তরে কাউন্সিলরদের তালিকা তৈরি হয়েছে, নাম রয়েছে প্রায় 2855 জনের। প্রতিটি জেলার দায়িত্ব থাকবে একজন করে প্রজেক্ট ম্যানেজার। এই কর্মদিশা প্রকল্প যে সমস্ত বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হবে সেগুলি হলো beautician, electric mechanic, AC ও refrigerator mechanic, BPO, retail, GDA অর্থাৎ জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট, 2 বা 4 চাকা গাড়ির মেকানিক, মোবাইল রিপেয়ারিং, এছাড়াও আরও অন্যান্য কোর্সে বিনামূল্যে প্রশিক্ষণ দিতে পারবে। আর এই সমস্ত কোর্সে ট্রেনিং করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন ক্লাস 5 পাস। এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, ITI, diploma pass প্রভৃতি প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবে। এখানে প্রশিক্ষণ নিতে চাইলে এর বয়স হতে হবে 15 বছর থেকে 45 বছরের মধ্যে। বয়সের ঊর্ধ্বসীমার কোনো ছাড় থাকবে না। আর আবেদন করতে হলে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। প্রশিক্ষণ নেওয়ার পর চাকরি হলে শুরুতেই বেতন থাকবে 9 থেকে 10 হাজার টাকা এবং 14 থেকে 15 হাজারের মতো প্রতি মাসে। যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা আবেদন করতে চাইছো তারা দুয়ারে সরকারের ক্যাম্পে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারো কিংবা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো। এর যে ওয়েবসাইট সেটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। তোমাদের কেমন লাগলো মিঠুন ইন্টারনেটের ডিজিটাল podcast বার্তা কমেন্ট বক্সে প্লিজ লেখো এবং সাজেশন দাও কি বিষয়ে পডকাস্ট শুনতে আগ্রহী। শুনতে থাকো মিঠুন ইন্টারনেটের ডিজিটাল podcast বার্তা। Thank you.